Welcome to Mahua's Diary, my channel.
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। বন্ধুরা, আজকে চলে এসেছি এই নিধিবনে। দেখো, নিধিবনের দরজা গেট তোমাদের দেখাচ্ছি, লেখা রয়েছে। এই বৃন্দাবন পরিক্রমায় আজকে আমি বৃন্দাবনে নিধিবনে চলে এসেছি। এই নিধিবনের ছবি, নিধিবনের ভিডিও তোমাদের দেখাবো। আর বাঁকে বিহারীর মন্দিরে যাব, আর প্রেম মন্দিরে যাব। ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, আর কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও। বন্ধুরা দেখো, আমি এইবার শুরু করছি দেখানো। এই নিধুবনের ভেতরে আমরা প্রবেশ করছি, ঢুকে যাচ্ছি। এই নিধিবন হলো উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনের একটি পবিত্র স্থান, যা ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি হিসেবে পরিচিত। এটি রাধাকৃষ্ণ ও গোপিকাদের নিয়ে রাসলীলার স্থান হিসেবে বিবেচিত হয় এবং কথিত আছে যে এখানে রাধাকৃষ্ণের অলৌকিক রাসলীলা আজও ঘটে। এই স্থানের গলিগুলি বেশ রহস্যময় এবং স্থানীয় বিশ্বাস অনুযায়ী সূর্যাস্তের পর এখানে কোনো মানুষ প্রবেশ করতে পারে না। নিধিবন শব্দের অর্থ পবিত্র বন। এটি পূর্বে মধুবন নামে পরিচিত ছিল, যা কৃষ্ণের খুব প্রিয় একটি স্থান। নিধিবন হল ভগবান কৃষ্ণের রাসলীলার স্থান, যেখানে তিনি প্রতি রাতে রাধা ও গোপিনীদের সাথে নৃত্য করেন। এখানের গাছগুলি একে অপরকে এমন করে জড়িয়ে আছে তা দেখে মনে হয় একে অপরকে আলিঙ্গন করছে। এই নিধুবন রাধা কৃষ্ণের শ্রীক্ষেত্র বলা যায়, রাসলীলার একটা ক্ষেত্রস্থান, শ্রীধাম। এই নিধুবনে তিনটে মন্দির আছে। আর দেখতে পাচ্ছ এই জাল দিয়ে পুরো ঘেরা, আর এই বাইরে বাঁদর দেখা যাচ্ছে, আর এই গাছগুলোকে দেখা যাচ্ছে। নিধুবনে রাধিকা শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন, সেই জন্যে বাঁশি চোর রাধারানীর একটা মন্দির এখানে আছে। রাধারানীকে উৎসর্গ করে এই মন্দিরটা শ্রীকৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন, তাই জন্যে করা আছে। আমি তোমাদের দেখাবো। আর এই বনে অসংখ্য তুলসী গাছ আছে, যা উচ্চতায় ছোট কিন্তু জোড়ায় জোড়ায় পাওয়া যায় এবং কাণ্ডে জড়িয়ে থাকে। তুলসী গাছ ছাড়া প্রাঙ্গণে রংমহল নামে একটি মন্দির আছে, যেখানে বিশ্বাস করা হয় যে রাধাকৃষ্ণ নৃত্যের পরে রাত কাটান।
শ্রী বংশী চুরি রাধারানীর মন্দিরও এখানে আছে। আর একটি মন্দির আছে যেখানে স্বামী হরিদাস এর নামে উৎসর্গীকৃত, যিনি বাঁকে বিহারী মূর্তি তৈরি করেছিলেন। এইখানে সেই হরিদাস, যিনি শ্রীকৃষ্ণের খুব ভক্ত ছিলেন, তিনি একজন সন্ত ছিলেন, সাধু ছিলেন, তার মূর্তিও মন্দিরও এখানে আছে। এই মন্দিরে নিধিবনে আমরা প্রবেশ করছি, খুব ভিড় বন্ধুরা দেখো। এই নিধিবনে আমরা আস্তে আস্তে আমরা প্রবেশে ঢুকছি, আর এইখানে আমরা দেখছি, চারিদিক দেখছি। এই মন্দিরে আমরা প্রবেশ করে গেলাম। এইখানে একটি মন্দির আছে। আর এই অষ্টসখী নিয়ে রাধিকার এইখানে বাঁশিচুরি মন্দির, এখানে একটি মন্দির দেখো, লীলাক্ষেত্র শ্রীকৃষ্ণের।
রাধিকার অষ্টসখী, রাধিকার অষ্টসখী। বৃন্দাবনে নিধিবনে নাচো, তুলছি তুলছি।
এই রাধিকার মন্দির তোমাদের নিধিবনের ভেতরে দেখালাম। এখানে সবাইকে একটু নাচতে হয় এই নিধিবনে এসে, সেই জন্যে সবাই এখানে একটু নাচ করছে, তাই একটু দেখালাম বন্ধুরা তোমাদের এই রাধাকৃষ্ণের ছবি। আর এই বাঁকে বিহারীর মন্দিরে এবার প্রবেশ করছি। দেখো বাঁকে বিহারীর মন্দিরটা। আর এই বাঁকে বিহারী, এই বাঁকে বিহারী হচ্ছে এই রাধাকৃষ্ণের যুগল মূর্তি। এই বাঁকে বিহারী নিধিবনেই পুজো করা হতো। পরে এই বাঁকে বিহারীর মন্দির আঠেরোশো চৌষট্টি সালে নির্মিত হয়। তখন বাঁকে বিহারী মূর্তিটি মন্দিরে স্থাপন করা হয়। বাঁকে বিহারী মন্দির হল ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবন শহরে অবস্থিত হিন্দু মন্দির, বাঁকে বিহারীর উদ্দেশ্যেই উৎসর্গীকৃত।
রাধা কৃষ্ণের মিলিত রূপ বলেই মনে করা হয়। এই মন্দিরে দেখো ভীষণ ভিড়, খুব ভিড় হয় এই মন্দিরে। আর এই বাঁকে বিহারীর মন্দির বৃন্দাবনের বিখ্যাত একটি মন্দির, নিধিবনের সাথে গভীর সম্পর্কযুক্ত। বিশ্বাস করা হয় যে বাঁকে বিহারীজির মূর্তিটি প্রথম নিধিবনে আবিষ্কার করেছিলেন স্বামী হরিদাস। তিনি একজন মহান সাধক এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত ছিলেন। তিনি এই বাঁকে বিহারীকে কুঞ্জবিহারী নামে পুজো করতেন। বাঁকে বিহারী খুব জাগ্রত। পরে আলাদা করে বাঁকে বিহারীর মন্দির স্থাপন করা হয়। এটি বৃন্দাবনের অন্যতম তীর্থস্থান। এখানে রাধা কৃষ্ণের ঐক্যবদ্ধ রূপের মূর্তি ত্রিভঙ্গ ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। এই বাঁকে বিহারীর মূর্তি তোমরা দর্শন করো। এই বাঁকে বিহারীর মন্দির বৃন্দাবনের একটা বিখ্যাত তীর্থস্থান। বাঁকে বিহারীতে মন্দিরেতে শ্রীকৃষ্ণ এখানেতে একদম জাগ্রত থাকে। আর পর্দা মাঝে মাঝে টেনে দেয় পুরোহিতরা। বাঁকে বিহারী খুব চঞ্চল, নাহলে চলে যায়, সেই জন্যে পর্দা দিয়ে ঢেকে ঢেকে রাখে। এইবার আমরা চলে এলাম বৃন্দাবনের আরেকটি সুন্দর মন্দির, প্রেম মন্দির। দেখো প্রেম মন্দিরের গেটের সামনে আমরা লাইন দিয়ে আছি। আর এই পাঁচিল প্রেম মন্দিরের, এই দেখো সবাই আমরা খুব উৎসাহিত প্রেম মন্দিরে ঢুকবো। বৃন্দাবনের প্রেম মন্দির হলো উত্তরপ্রদেশের মথুরা জেলার বৃন্দাবনে অবস্থিত একটি হিন্দু মন্দির, যা ঐশ্বরিক প্রেমের মন্দির নামেও পরিচিত। এটি জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত। এই কৃপালুজি মহারাজ জগৎগুরু কৃপালু পরিষদ দ্বারা পরিচালিত হয়। এই মন্দিরটি তার সুন্দর স্থাপত্য, বিশেষ করে সন্ধ্যার আলোকসজ্জা এবং ভগবান কৃষ্ণ রাধার প্রতি উৎসর্গের জন্যে পরিচিত। এইখানে দেখো গোবর্ধন পর্বতটা শ্রীকৃষ্ণ কেড়ে আঙুলে করে তুলেছিলেন, সেই লীলাটা দেখানো হয়েছে। কি অপূর্ব এই এই লীলাটা দেখানো হচ্ছে। এই শ্রীকৃষ্ণের মূর্তি আর এই গোপী ব্রজবাসীদের রক্ষা করেছিলেন এই গোবর্ধন পর্বত তুলে। আর এই বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির হাত থেকে রক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণের যে লীলা আছে সেই লীলাটা এইখানে এইভাবে দেখানো হয়েছে, মানে অপূর্ব দেখবার মতন। এই চোখে না দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করবে না, এত সুন্দর এই মূর্তি দেখবার মতন।
একটি সুন্দর এবং সুশোভিত স্থাপত্যের নিদর্শন। আর এই বাঁকেবিহারী মন্দিরের পরেই এই প্রেম মন্দির। এই প্রেম মন্দির সন্ধ্যাতে আমি তোমাদের দেখাবো, সন্ধ্যার আলোকসজ্জা দুর্দান্ত দেখবার মতন। এই প্রেম মন্দির তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো প্রায় পঞ্চান্ন একর জমি জুড়ে বিস্তৃত এই প্রেম মন্দির। বিশাল জায়গা নিয়ে এই প্রেম মন্দির একটি সুন্দর সুশোভিত স্থাপত্যের নিদর্শন। এই মন্দিরে নিচে রাধাকৃষ্ণের লীলা, রাধাকৃষ্ণের মূর্তি, আর ওপরে সীতারাম, সীতারামের লীলা সমস্ত দৃশ্যকে তুলে ধরা হয়েছে। সারা বিশ্ব থেকে হাজার হাজার ভক্ত পর্যটকদের আকর্ষণ করে। বৃন্দাবনের একটি অন্যতম প্রধান ধর্মীয় স্থান এই প্রেম মন্দির। জন্মাষ্টমী, রাধাষ্টমী উৎসবগুলি খুব উৎসাহের সাথে পালিত হয়। এই ভেতরে দেখো কি আছে, তোমাদের নিয়ে যাচ্ছি। এবার আমি ভেতরের দৃশ্য তোমাদের দেখাবো। এই প্রেম মন্দিরের বাইরেটা তোমাদের দেখালাম, কি অপূর্ব। ভেতরে দেখো এই সীতা রাম এই মূর্তি ভেতরে করা রয়েছে। এই প্রেম মন্দিরের ভেতরে আমরা চলে গেছি। এই সীতারাম, সীতারামের মন্দির, আর তলায় কৃপালু মহারাজের ছবি। এই রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের মূর্তি দেখো কি অপূর্ব এই মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি দেখবার মতন, মানে চোখ ফেরানো যায় না। এই প্রেম মন্দিরে কৃপালু মহারাজ এখানে সভা করছেন, এখানে দেখাচ্ছি। আর এই প্রেম মন্দিরে রাধা গোবিন্দর মূর্তি তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরটা খুব সুন্দর করে সাজানো, পুরো মার্বেল দিয়ে এই মন্দির তৈরি হয়েছে, মার্বেল পাথর দিয়ে। আর এত সুন্দর এই মন্দিরের মানে দেখতে যে রাত্রির বেলায় এই লাইটটা এত সুন্দর, কালারটা চেঞ্জ হচ্ছে, রং চেঞ্জ হচ্ছে। দেখো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, কোনো সময় লাল, কোনো সময় নীল, কোনো সময় আকাশি, কোনো সময় হলুদ, কোনো সময় সবুজ, মানে অপূর্ব দৃশ্য, অপূর্ব লাগছে এই প্রেম মন্দির দেখতে। আর এই গিরি গোবর্ধন পর্বতের এই লীলা, আর এরপরে শ্রীকৃষ্ণের যে আরও লীলা আছে সেইগুলোও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এইখানে রাস লীলা করছে শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে, রাধিকার সাথে। কি অপূর্ব এই রাসলীলা। পূর্ণিমার এত বড় চাঁদ উঠেছে আর এইখানে রাসলীলা হচ্ছে। এই অপূর্ব দৃশ্য দেখা যায়, মানে দেখতে দেখতে মনে হচ্ছে দাঁড়িয়েই থাকি, দেখি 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 এই শ্রীকৃষ্ণের রাসলীলা।
এইখানে দেখো বন্ধুরা, যমুনার তীরে রাধা কৃষ্ণের এখানে লীলা দেখানো হয়েছে যমুনা নদীর তীরে। আর এইখানেও রাধা কৃষ্ণের লীলা দেখানো হয়েছে, রাধার অষ্টসখী সাথে গোপিনীদের সাথে এইখানে রাধা কৃষ্ণের লীলা দেখানো হচ্ছে। রাধা কৃষ্ণের এখানেতে অপূর্ব লীলাক্ষেত্র এই শ্রীধাম, এই বৃন্দাবন কৃষ্ণের রাধার জায়গা। এইখানে রাধা কৃষ্ণের লীলা অপূর্ব সব মূর্তি দেখবার মতন। এ কদিন থাকলে মন ভরে না, মনে হয় আরও বেশি দিন থাকি। এই বৃন্দাবন ধাম দেখবার মতন অপূর্ব সুন্দর এই বৃন্দাবন ধাম অপূর্ব লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে কেমন লাগলো একটু জানিও, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো।
Thanks for watching Mahua's Diary.